দিনটি ছিল ফার্স্ট জুন, যেদিন আমি আমার সোনামাকে কাছে পেয়েছিলাম। বুকের মাঝে একরাশ ভয় আর শারীরিক কষ্ট থাকলেও আমার মুখে হাসির কমতি ছিল না। মনে মনে খুব আনন্দ হচ্ছিল যে আজকে আমি আমার সন্তানকে আমার কাছে পাবো। এ এক যেন আলাদাই অনুভূতি। সতেরোই জুন আমার ডেট থাকলেও সোনামা কিন্তু তার আগেই চলে এসেছিল। মার মুখে শুনেছিলাম যে মা হওয়ার সময় এসব যন্ত্রণা কিছুই মনে হয় না, আজ সেটাই অনুভব করছি। আর যেন দেরি সহ্য হচ্ছিল না। মনে মনে ভাবছিলাম কখন সেই কান্নার আওয়াজটা শুনতে পাবো। যেহেতু একটু এমার্জেন্সি হয়ে গেছিলো, তাই কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে রেডি করে ওটি রুমে নিয়ে যাওয়া হয়েছিল। আমার মতোই এখানে আমার বাড়ির সবাই অপেক্ষা করছিল কখন সেই কান্নার আওয়াজটা শুনতে পাবে। সকলে খবরটা পাওয়ার পরেই যে যার মতন ফোনে ব্যস্ত হয়ে পড়েছিল অন্যান্যদেরকে খবরটা জানানোর জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।